গিয়ে আরাম করে শুইয়া মুচকি হাসি দিয়া কইতে আছে, মাশাল্লাহ ইয়া হইছে, এই বাইরের তে ভিতরটা ভালা, বাইরের তে ভিতরটা ভালা, মাশাল্লাহ কি খানা, কনের থেকে খানা ইয়া পড়ে হুতনের সময় বিছনার তলে ফুটে আছে কে শরীর, এ আর কন্ডিশন নাতিশীতোষ্ণ, আব্বাই ঘুমায় আডাআডি করে পায়চারি করে, কোনো সমস্যা নেই, নমরুদের ঝামেলা নাই। আব্বাই হাসে আর কয় মাশাল্লাহ বাইরের তে ভিতরটা অনেক ভালো পড়ছে মাশাল্লাহ। আল্লাহ জানি কয়দিন রাহে কি, সুবহানাল্লাহ কয় না তো? আল্লাহ রাখছে 40 দিন।
কোরআনের আয়াত নাযিল।
কয়দিন রে? 40 দিন থাকার পরে এখন দেখবেন আপনি মনে করেন কেউ এর ঈদগার কোনাটা থালাইয়া ফিরছিলেন, এই কোনাটা তাইলে আপনার মনে পড়ে যায় কে দিচ্ছে রে এই জায়গাটা থালাইয়া ঘুমানো হয়ে গেল, জায়গাটা তাইলে আপনার মনে পড়ে তারে যে ফিরছিলেন। ও নমরুদেও প্রত্যেক দিন আগুনটার কাছে আইয়ে আইয়া সেটা মনে পড়ে, আরে ইব্রাহিম বুঝলি না রে, আচ্ছা বুঝলে আর আগুনও করে মরণ লাগে না রে, ফুইরাছে কে ছাই ছাই কি আর নাই, তাই না মজা মারতে আছে 39 দিন। কয়দিন? আগুনটার কাছে আইয়া হাসে, মজা করে, কি করে কি না আল্লাহ দেখে নিও। আল্লাহ কয় মজা মাইরা লও, এমন একটা ডর দেখায়া তোর ভিতরটা বেড়ে যদি কাফ না দেওয়াইছি এর পরে কইস। এর ভিতরে দিয়া 40 দিন সকালবেলা, 40তম দিনের সকালবেলা নমরুদে আইসে আগুনের কাছে, আইয়া সেটা দেহে চাইয়া রইছে, আহা আহা ইব্রাহিম রে কি করলি তুই? ইব্রাহিম এইরকম মজা মারতে আছে, দেহে ভিতরে কি তা জানি লড়ে, আগুনের ভিতরে কি তা জানি নমরুদ কি তা দেহে যে লড়াটা আগুয়াইতে আছে, অন্তে কয় দৌড় দিলাম নাকি, দৌড় দিব কেমন, ফাও চলে না তো, শরীর কাঁপতে যাচ্ছে না, আগুনের ভিতরে কি তা লড়ে, দৌড় দেওয়ানোর ক্ষমতা আছে তা, শরীরটা এমনি কাঁপতে আছে। এর ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম কয় কি নমরুদ ঘটনা কি? এখন ইব্রাহিম এই যখন বার হইছে, নমরুদ ইব্রাহিম আলাইহিস সালামরে দেখিয়া নমরুদের মুহের মধ্যে কথা বাড়ি খেয়ে গেছে, তো তুমি এখন কেমনে কিতা করছো, কি ও তুমি আগুনতে বাড়িলে কেমনে, তোমার কি আগুনও ধরে না? ইব্রাহিম আলাইহিস সালাম মুসকে হাসি দিয়া কয় আগুনে ধরবো কেমনে, আগুন বানাইছে কারা? আরে আপনারা কোন কিত্তা? ইব্রাহিমে নমরুদরে জিগাইতে আছে আগুন বানাইছে কারা? তাতে কয় আল্লাহ হিসাবে তো আমি বানান লাগে। আপনি যদি আগুন বানাইতেন আগুনে আপনার কথা শুনলই, আপনি আগুন বানাইছেন দেখিয়া, বানাইছেন না দেখিয়া আগুনে আপনার কথা শুনে না, আমারে ফোড়ায় না। কত বানাইছে কারা? কয় আমার আল্লাহ বানাইছে।
হ্যাঁ প্রমাণ, এই যে প্রমাণ, আপনি বানাইছিলেন আমারে ফুরনের লেগে হালাইছিলেন, আমারে আল্লাহ আগুন ডাক দেয়, আগুন সাবধান, আমার বন্ধু হইতে আছে, তোমরা কিন্তু ফোরাইবা না, আমার বন্ধুর জন্য জান্নাত হয়ে যাও। তখন আল্লাহর কথা হইলে আগুন জান্নাত হয়ে গেছে গা। তাইলে প্রমাণ হইল আপনি ফালাইছিলেন ফুরনের লেগা, আর আমার আল্লাহ ফুরন হাতের বাঁচাইছে। সুতরাং বুঝা গেল আগুন আপনি বানান নাই, আগুন বানাইছে আমার আল্লাহ। ঠিক কিনা কও? যে আল্লাহ হুকুম করলে আগুনে ফুরায় না, তিনি আমার আল্লাহ। সুবহানাল্লাহ কয় না? এবার নমরুদের রাগ কমছে না বাড়ছেও? নমরুদের সাংঘাতিক রাগ। নমরুদ এবার ডাক দেখো, ইব্রাহিম অনেক হইছে রে, বাছাই পর্ব হইছে, কোয়ার্টার ফাইনাল গেছে, সেমিফাইনাল আজ যা খেললাম, তোর লগে এবার খেলা হবে ফাইনাল। খেলা কি? খেলা কি? ইব্রাহিম আলাইহিস সালাম কয়, ধমক দিয়েন না, ধমক দিয়েন না, এটা ধমকে ডরাই না বেড়াইত না, আপনার পুলিশ বেড়ায় কেট করে হালাই দিছিলাম না, এটা শুনুন না বেড়ায়, আপনি আমারে ধমক দেন, ফাইনাল খেলা হইব, আপনি বুঝেন না 40 দিন পর আগুনতে বাড়িয়ে আইছি, ভিতরে কইলাম আগুন আছে অনেক, তামা তামা করালাম, সাবধান, ধমক দিয়েন না। ধমক না, মারো মারো, ধমক কি দেবে, মারো, তোমার কিতা আছে লই যাইও। ইব্রাহিম নমরুদে যখন এই ঘোষণা দিছে, ইব্রাহিম আলাইহিস সালাম তার এই সামান্য যা কিছু উম্মত আছে সব লইয়া মাঠের উত্তর কোনা দিয়ে খেয়ে দিছে। দক্ষিণ কোনা দিয়া নমরুদের জন্য বিশাল প্যান্ডেল, আতির উপরে আতি বইয়া রইছে, ঘোড়ার চড়া মন্ত্রীরা আইছে, সেনাবাহিনী, এক একটার গায়ের ভিতরে বর্ম, পিঠের ভিতরে তীরধনুক, হাতের ভিতরে বর্ষা, খাপের ভিতরে তলোয়ার, সাজ্জা সজ্জা ইয়া, এখানে কেউ লাভ দেয়, কেউ ডিগবাজি খায়, এখানে ঘুরান দেয় তরবারি। আর ওই ইব্রাহিমের উম্মত যেটি, এটি তো বাতাস এলে গাছও ধরে খেয়ে রইতে হয়, কয়দিন হয়েছে খানা নাই, এইটি মিলে যুদ্ধ করবো। তাই ইব্রাহিমের এই নমুনা দেখতে তানরি এই যে নর্তন কুর্দন লাফা লাফি ফালাফালি এরকম করে কিতা করে। ইব্রাহিম আলাইহিস সালাম ওটি কিতা, আমি কেমনে কিতা করতাম। তো ইব্রাহিম আল্লাহ রে ডাকিস, আল্লাহ আমরা কি তারার লগে এই যুদ্ধ করণ লাগবো? আল্লাহ কুমু এটি কি কথা মার হইয়া, তুমি ও যুদ্ধ শুরু হইব কুদ্দুর পরে, তুমি কো যুদ্ধ করণ লাগবো নি? আল্লাহ আমরা শৈলের ফেল চাইতাম না, আমরা খানা আছে, আমরা তীর ধনুক তারা দিয়ে সাহায্য সূর্যাইছে, আতির ফিটো আতি বইয়া রয়েছে, আমরা তো আতিয়ে নাই। আল্লাহ আমি কেমনে কিতা করতাম? আল্লাহ আল্লাহ ডাক দেখো, ইব্রাহিম আমি নাই রে। সুবহানাল্লাহ কইতাম না, মাঠ সারিস না, খেলুই থাক, যা করার আমি করার। ইব্রাহিম আলাইহিস সালাম দাঁড়াই রইছে, নমরুদের বাহিনী এরকম নর্তন কুর্দন করতে আছে। এবার একটা সিহন কথা, খেয়াল করে শুনেন, নাহলে কথা বুঝতেন না। এখন ইব্রাহিম আলাইহিস সালামের যেই আল্লাহ, এই আতির এই আল্লাহ নি, বাঘের এই আল্লাহ নি, গরু ছাগলের এই আল্লাহ নি। এখন আমরা যদি নমরুদরে এখন ফাইতাম কেউ কিতা করলে নইলে আন্তাজ তারে ফাতলা ফাতলা করে কুবে দিলে খিচালে কথা বুড়া বেড়াও গে তারে কিন্তু শুইয়াই লই কিছু করতাম পারলাম না, তোমার একটা সিমটা দিয়া গেলাম। ঠিক নিও আমার কথা ঠিক নেই? এখন ইব্রাহিম আলাইহিস সালাম যখন মার আর নমরুদেও যখন মার, তো এই আতিডি আল্লাহর একটা ডাক দিছে, নমরুদের আতিডি, আল্লাহ তুমি হইলে আমরার আল্লাহ, তে বিলে আল্লাহ, নমরুদে বিলে আল্লাহ হইছে, তুমি কিন্তু অনুমতি দিলে ফাড়াই লাইতাম, অসভ্য দিলে ফাড়াই অপমান করে লাইতাম। আল্লাহ কর যা, আতির ফাড়াই তো মানুষ মরে, আমি যদি তোরারে দিয়া নমরুদের বাহিনীরে মারি এটা কোনো ইতিহাস হইতো না। কই বলে আতি ফাড়াইয়া মানুষ মারা লাইছে, এটা তো সহজ কথা, খাগড়াছড়িও তো মরে গেল, এইটি কোনো ঘটনা না। কয়তো কি আল্লাহ আর শুধু নাই, গড়াই গিয়া কয় আল্লাহ আমরা আতিথ্য শুধু, কার আরো শুধু ইতিহাস করে দেন, আরো শুধু কি আছে আসো আমার মাখলুকা। একদল মশাই গিয়া কয় আল্লাহ আপনি বলে শুধু বিচারেন, আমরা শুধু আসলাম, আপনি শুধু বিচারতেছেন হুন্যা আমরা আসলাম। তো মশারা গেছে পরে কয় তোমরা পারবা? আল্লাহ কি কোন ফারাম নি না ফারাম, জেতা বেড়াইতে শৈলের ভিতরে সুইডু হইয়া টাইনা রক্তপাত করলা, আপনি কোন ফারাম নি লাগাই দিয়া খালি কইবেন কোন ফাইয়া কোন না, খালি কইবেন হ দেখবেন ওয়াইলাম দেখবেন কত পারবা, আপনি খালি কইয়া না চাইবেন। আল্লাহ কয় যাও, তোমাদেরকে অনুমতি দেওয়া হইল। এখন বালা মশাটি বাড়িতে আছে, আর একটা ল্যাংড়া মশাই ঢুকতে আছে। ল্যাংড়ায় বালাডির দিকে কি তারে তোরা কি আল্লাহর লোকের কথা কই আইয়া পড়ছ? কেন ল্যাংড়া তোমার লিগে বইয়া না থাকবো, ল্যাংড়া কয় তুই এতক্ষণে করতে আইস? তাও আমি যে আইসি এটা তো বেশি ল্যাংড়া না। কয় আল্লাহ তোরা কি দায়িত্ব দিছে? কয় হ দায়িত্ব দিছে। ক তো আমার কিছু দায়িত্ব টায়িত্ব নাই। কয় ভিতরে গিয়ে না জিগিবি, আমরা জিজ্ঞেস করতি। ল্যাংড়া মশা ভিতরে গিয়া কয় আল্লাহ ল্যাংড়া ল্যাংড়ায় আসলাম, কোনো কামও লাগতাম না আল্লাহ, আপনি কি বালা দিয়া সারাইবেন, আমারে কিছু করতেন না? আল্লাহর খুব মায়া লাগছে, আরে তে ল্যাংড়া কত কষ্ট করে আইছে, এই তুই ধরবি বট্টারে, তুই বট্টারে ধরবি যা। ও ল্যাংড়ায় আইয়া সেটা মাডো আইয়া সেটা এগুল দিয়া তো বালা মশাটি আইয়া পড়ছে, আইয়া সেটা ওই আতির ফিরোজ আতির মতো সেনাপতি বইয়া রইছে, মশায় না হে দিয়া ঢুকিয়া ইঞ্জেকশন পুশ করে এতে নারীর ফিরতে গৈরান দিয়ে পড়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম ফিরে ফাটা শুরু করলাম না, এটা নীতি ফুটে যে গীতে কারবার কিতা খেলা কারো খেলা কা ফারে নিও ওহন বুঝে আর ফারে না, ফারলে সারে।
এখন ল্যাংড়াই আইস, ল্যাংড়াই আসে রা এমনি তো শব্দ এমনি ফুটে গেছে, ল্যাংড়া ঢুকিয়া সেটা মারো কয় এখন নমরুদ কেন না, আর নমরুদ কেন কেডাই বুধ দেখাই দিছে ওসাটা। এই ল্যাংড়া মশাই নাহের কাছে গিয়ে পজিশন লইয়া বইয়া রইছে। কেডাই বুধ গেছে রে কি তাও ডুহ না গেরে কঠে কি আমি ডুহাম কি তবে এবারে তো শ্বাসটান দিয়ে নিব, আমার দরকার আছে ভিতরে কষ্ট করে যাও না। এবারে তো খুব আহালান সাহালান মারহাবা মোস্ট welcome, ভিতরে আসেন। তখন তো আমি দেখবো ভিতরে যাই। তখন নমরুদে যখন শ্বাস টান দিছে, ল্যাংড়া কয় টাটা, ভিতরে যাইতে আসি। এখন ল্যাংড়ায় যখন ভিতরে ঢুকছে, ঢুকে সেটা গিয়াতে পজিশন লইয়া বইয়া লাইছে। বইয়া সেটা মগজটার ভিতরে যখন সুইটা ডুহাইছে, নমরুদে ছিলাম দেখো ডাক্তার করে, ডাক্তার দিয়ে দিয়ে কয় জিয়াল্লা, মাথাতে একটা থাবড়া দে। এখন মাথার যখন থাবড়া দিছে, সুইটা একটু আলগা হয়েছে তো নমরুদ একটু আরাম পাইছে। মশাই কয় তাই না রে ফাতলা ফাতলা করে দেন, তাড়াহুড়া করতাম না। তারপরে যখন একটা থাবড়া দিছে পরে মশার সুইটা একটু আলগা হয়েছে, মশাটাকে আবার একটা দেই, হ্যাঁ বিসমিল্লা কই আবার যখন ঢুকাইছে, এ নম্র ডাক্তার করে কয় আরেকটা থাবড়া দে, মানে আরেকটা থাবড়া দিছে। মশাই চিন্তা করলো সবজি মরে গেতেছে, তাই আর বাসাইয়ের কেলাপ কি ঘন ঘন কটা কি চালাই। এখন মশাই যখন ঘন ঘন দিতে আছে, নমরুদ কয় থাবড়াইতে থাক, ডাক্তার থাবড়াইতে থাক, ইঞ্জেকশনও ঘন ঘন, থাবড়াও ঘন ঘন। কতক্ষণ ঘন ঘন থাবড়া পড়ছে পরে নমরুদের রাতের আরে ডাক্তারের রাতের তালুকা লাল হয়ে গেছে। ডাক্তারে কয় ইয়া আল্লাহ আমি চাকরি রিজাইন দিয়ালা, আমি চাকরি করতাম না, এই চাকরি আমি করতাম না। আব্বা আম্মা ডাক্তার বানাইছে চিকিৎসার লাগিয়ে, আপনি আমার কন্যা কুন্যা লাগাই দিছে, আমি এটা চাকরিত নাই। নমরুদে ছিলাম যা কয় সুসময় বন্ধু বটে অনেকেই হয়, অসময়ে হায় হায় কেউ কারো নয়। তুমি কি হেসে জেগেতেছ? কয় যাইতেছি কি, জীবন থাকলে এরা চিকিৎসা টেহা। কাও তুমি আমার বেতন খাইছো না? কয় কামলাগলে ফেরত দিয়ালা, আমি কন্যা কন্যা করোনার লিগে ডাক্তার হইছিলাম আমি। কয় তো তুমি যখন যাইবা গা একটা কাম করো না, কাউতলিতে কয়জন কামলা টামলা আইনা দিয়া যাও না। কাউতলি ব্রিজের কাছে গিয়া দেখে কামলা বার্ষিকা লইয়া খেলে রইছে। নমরুদের ডাক্তারে গিয়া কয় আসো। কয় কি কাম? কয় কি কাম দরকার কি, টেহা বাড়াই দিতাম না, আইবিয়ে না। কাউ কি কাম করতে পারো না? কি ধান কাটতে হইব না ধান লইতে হইব না খের হুগাইতে হইব, এটা কইবা না তুমি? খের হুগানে হইলে আমি নাই, শৈলকুট কুড়াই, অন্য কাম হইলে ফারাম, খের হুগানিতে আমি নাই। নমরুদের ডাক্তারে কয় থাবড়াইবি আল্লাহ রে, নাউজুবিল্লাহ কোন রে, কারে থাবড়াইবি? আল্লাহ রে থাবড়াইবি আয়। কয় ভাই ইয়া থাবড়া থাবড়ি আবার কি কাম? কয় টেহা পাইলে তো সরে তোর এটা কি কাম, তোর দরকার কি? এখন এরকম 4-5টা কামলা আনছে হ্যামাইরা চাইয়া কইছে যে এই দ্বারে খেলুই রয়েছে, এটা খালি থাবড়াইতে থাকবি মাথার মধ্যে। এখানে চার গুলতে চারজনে খেলুইয়া থাবড়াইতে আছে। থাবড়ানোর পরে এইটাও তো মানুষ, কামলা হইলে দেখে কি মানুষ নানি। এখন দেখে যে হাতের মধ্যে ঠোসা ফুইরা গেছে গা। কয় আল্লাহ যাই গেই। কয় তোমরা আসর পর্যন্ত কই আনছে না, আসরের আজান না দেওয়ার আগে তোমরা জাগাইতেছো কারবার কি, টেহা নিতা না? কয় না যেডি দিছি ফাও, টেহা লাগতো না।
কারণ তোর সমস্যা কিতা? আপনি থাপড়া দিয়ে চাইছেন, এটি মাথার চামড়া টাইট নেই, এটি শক্ত নয়, এটি থাপড়া দিলে দুঃখ পাই। এটা কত হইলে আতে না পারলে অন্য টান দিয়ে দাও না, আতে কষ্ট হইলে অন্য টান দিয়ে দাও না। এখন কামলারা বিচারে কি দিয়া দেওয়ান যায়, বিচারে দেখে যে কিচ্ছু হয় না, কয় আল্লাহ জোতা দিয়ে না, কয় দে জোতা দিয়ে দে, কি হলো? সিহন কথা তো আমরা আইয়া পড়ছি ফাইনাল খেলার। সিহন কথা এখন শর্ট দিবার গোল হইব, শর্ট দিবার গোল হইব, আসল জায়গাতে আমরা আইয়া পড়ছি। এবার এবার বুদ্ধিমান মুসলমান, বিবাড়িয়ার মুসলমান, এবার বলো, নমরুদের মাথার যে থাবড়াইতে আছে, এই থাবড়াইনা লোকটি কর্মচারী কি মুসলমানের, ইব্রাহিমের না নমরুদের? কথা কইয়েন, কর্মচারী কা? বেতন দিব কারা? জোতাডি কা? ফিডে কার মাথা? খেলা কা? নমরুদের জুতা দিয়া, নমরুদের কর্মচারী, নমরুদের বেতন খাইয়া, নমরুদের মাথা জুতা দিয়া ফিডন, এটা কি যেমন তেমন খেলা মনে করছো? এজন্য আমি বলি, ইসলামের বিরোধিতা করো, নমরুদের মতো বেড়ারে জুতা দিয়া, ফেরাউনের মতো বেড়ারে সুবাইয়া দুনিয়া থেকে ওই আব্রাহা বাদশারে শুধু পাথরের কণা দিয়া যেমনে বিদায় করে দিয়েছে, খোদার কসম, খোদার কসম, মনে রাখবা, যারা ইসলামের বিরোধিতা করবা তাদের জন্য ওই ফেরাউনের মতো সুবা, নমরুদের মতো জুতার পিঠা অপেক্ষা করতে আছে, শুধু সময়ের ব্যাপার মাত্র। তামাশা করো না, এতবার দুধ দিয়া খায় না, দুধ দিয়া খায় লাস্টের দুগলা কষালন দিয়া। তুমি শুরু হয়ে করছো দুধ দিয়া ভর্তাবাজি খাইব কাটা, ভর্তাবাজি খাইব কাটা? মনে রাখবা, খোদার কসম দিয়ে বলে যাই, খোদার কসম দিয়ে বলে যাই, আল্লাহর নবী বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামের সাথে শত্রুতা এটা স্বয়ং নবীদের সাথে শত্রুতা, ঠিক কিনা বলো? সুতরাং নবীদের সাথে দুশ্মনী করে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা, তাদের যেমন করুণ বিদায় হয়েছে, ফেরাউনের যেমন, নমরুদের যেমন, যদি স্বেচ্ছায় সজ্ঞানে কোনো মুসলমান ইসলামের বিরোধিতা করে, মনে রাখবা তাদের পরিণতি এর চাইতে ভালো হওয়ার কোনো সুযোগ নাই, ঠিক কিনা বলো?